হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে চলে যাবো আমরা জাফলং এ। তো সিলেট আসছি আমরা কালকে, তো আজকে আমরা জাফলং এ যাব। অনেক মজা করব, অনেক চিল করব, অনেক ভিডিও করব। তো সবাই আমার ভিডিওটা দেখতেই থাকুন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। শেষে আমার সাথে একটা গন্ডগোল ঘটে যায়, ওইটা দেখার জন্য পুরো ভিডিওতে অপেক্ষা করতে হবে। আর আমরা এখন চলে আসলাম আমাদের বাসের সামনে, এই যে শাহজালাল বাবার মাজারের পিছনে মাঠে, ওইখানে আমাদের বাস রাখা আছে। আর আজকে আমার সাথে আছে লিখন, ও আমার সাথে আজকে থাকবে আমার ক্যামেরাম্যান হিসেবে। এইটা হচ্ছে আমাদের বাস, বাসের নাম হচ্ছে সুজন। তো একটু পরে আমাদের বাস ছেড়ে দিবে, বাসে অনেক মজা করব। তো রাস্তায় যাওয়ার পথে অনেক সুন্দর দৃশ্য পড়বে চোখে, এটাও আপনাদেরকে দেখাবো। তো আমাদের বাস এখন ছেড়ে দিল। এখন আছে হচ্ছে আমরা শাহপরান বাবার দরবারের সামনে। এখন আমরা ডাইরেক্ট চলে যাব জাফলং। আর আজকের ওয়েদারটা অনেক মেঘলা, কারণ আজকে বৃষ্টি হতে পারে সম্ভাবনা আছে। তো বৃষ্টির ভিতরে ঘুরতে পারবো কিনা সেটাও সন্দেহ। আর আমাদের বাসের সবাই আমাদের এলাকার, তো আমরা রাস্তা দিয়ে যেতে থাকি আর আপনারা একটু সিনেমেটিক বিএনজি করতে থাকুন। তো Jaflong নেমেই আমি অনেক মজা করতেছিলাম। ওয়েদারটা জোস, বৃষ্টির ওয়েদার, তো আকাশটা অনেক সুন্দর আর পাহাড়গুলো সামনে আরো সুন্দর। তো আমি আমার শুট নিয়ে ফেললাম। তো একটু পরেই চলে যাবো আমরা জিরো পয়েন্টে। জিরো পয়েন্টে গিয়েও আমি অনেক সুন্দর ভিডিও করব। তো ইন্ডিয়ার বর্ডার দিকে যাইতে চেয়েছিলাম, পারলাম না। তো আমরা এখন সবাই মিলে যাচ্ছে হচ্ছে জিরো পয়েন্টের দিকে। ওই যে সামনেই দেখা গেল জিরো পয়েন্ট, কিন্তু পানি নেই কোনো, তো অনেক কষ্ট হয়ে যাবে রাস্তা দিয়ে যেতে যেতে। বিশাল বড় সিঁড়ি, এখনই পাও ব্যথা করছে, পরে কি হবে জানি না। তো আমি আবার চলে আসলাম এন্ট্রি নিলাম। আমাকে কেমন লাগছে সবাই কমেন্টে জানা, আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই বলে যাবেন। আর এই ভিডিওটা যদি কেউ ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর পেজটাকে ফলো করে দিবেন। আর আমরা জিরো পয়েন্টে শ্যুটটা নিতে পারলাম না, এটার জন্য আমরা দুঃখিত, কারণ মোবাইলে চার্জ ছিল না। তো এখন আবারও চলে আসলাম উপরে। এখন বৃষ্টি অনেক, সেই জন্য ভিজে যাচ্ছি সবাই। যে দেখেন আমার মাথা এখনো ভিজা। তো এখন আমাদের খাবার দিবে, টাইম হয়ে গেছে, সেই জন্য চলে আসলাম বাসের সামনে। এখন কি সুন্দর ওয়েদার, মেঘলা ওয়েদার, অনেক ভালো লাগছে জায়গাটা। তো আমাদের খাবার দিয়ে ফেললো। তো খাওয়া দাওয়ার পর আবার দেখা হচ্ছে আপনাদের সামনে। খাওয়া দাওয়া শেষ করে চলে যাচ্ছি জাফলং থেকে আগুন পাহাড়ের উদ্দেশ্যে। আগুন পাহাড়ে যাওয়ার পথে তো ধুম বৃষ্টি, বৃষ্টিতে আমি পুরোই ভিজে গেছি ওইখানে গিয়ে। তো এখানকার জায়গাটা অনেক সুন্দর। আমরা এখানে মোট বিশ জন আছি, তো সবাই মিলে অনেক মজা করবো। আগুন তো এখন চলে আসছে আমরা আগুন পাহাড়। আগুন পাহাড় অনেক সুন্দর লাগতেছিল। আর আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে দিবেন। তো বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।